নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেল আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি কোথায় বলুন তো? হ্যাঁ, ঘাবড়াবেন না, প্রচুর ভিড় রয়েছে। আমরা এখন রয়েছি আপনাদের সবার ভালোবাসার দোকান, দোকান নয় প্রতিষ্ঠান বলা যেতে পারে, pradip kumar nandi jwellers. এই raniganj এর এক বিশ্বস্ত প্রতিষ্ঠান সোনার রূপার দোকান। এই মুহূর্তে রীতিমতো দেখতে পাচ্ছেন দুর্গাপূজা 2025 রীতিমতো জমে উঠেছে এবং ধনতেরাস এখনো দেরি আছে। এর মধ্যে প্রচুর দেখতে পাচ্ছেন মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমার এইখানে বাড়ি, কুমোর, raniganj এ কুমোর বাজার।
তো এখানেই বরাবর আপনি জিনিস নেন?
হ্যাঁ, এখানে ডিউটি করি।
আচ্ছা, দিদি আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, কোন দিকে?
কোথা থেকে? কোন জায়গা?
হরতলা।
বিদ্যাসাগর।
হ্যাঁ।
প্রতি বছর এখানে মানে এখানেই আসেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এবারে কি কিনলেন?
এবারে সেট, কানের গলার সেট।
আচ্ছা, এইটাই কেন আপনাদের পছন্দ, কেন এখানেই আসেন?
এখানে দারুণ কালেকশন, ওই জন্য এখানে এসেছি।
তো বন্ধুরা, দারুণ কালেকশন। তো এই 2025-এ pradip kumar nandi jewellers কি কালেকশন রয়েছে আমরা আপনাদের তাই চলে এসেছি এবং আপনাদের বরাবরই যে ভালো ভালো খবর আপনাদের সামনে তুলে ধরি এবং কোথায় ভালো জামা কাপড় পাওয়া যাচ্ছে, কোথায় ভালো অফার রয়েছে, সব কিছু নিয়ে চলে আসি। এবং আজকে সোনার রূপার দোকানে এসেছি, কি কি ভালো কালেকশন, কি কি অফার আছে সব কিছু নিয়ে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসছেন। দিদি আপনি কোথা থেকে আসছেন?
এই কুলটি।
হ্যাঁ, কুলটি থেকে?
কুলটি। হ্যাঁ।
কুলটি থেকে raniganj এ?
হ্যাঁ হ্যাঁ।
কেন বলুন তো?
ভালো যে জিনিস, ভালো ডিজাইন ভালো, তাই।
কত বছর ধরে আসছেন?
আসছি 2-3 বছর।
বন্ধুরা, শুধু raniganj নয়, আশেপাশের বিভিন্ন জেলা, রাজ্য থেকেও, সুদূর মুম্বাই থেকেও এই raniganj এ সোনা কিনতে আসেন এই pradip kumar nandi jewellers এ। এখানে দেখতে পাচ্ছি দিদি, আপনার কোথায় বাড়ি?
আমার বৃন্দাবনপুর বটশাল, বাঁকুড়া।
আচ্ছা, বাঁকুড়া। দেখলেন, আমি এক্ষুনি বলছিলাম না, পার্শ্ববর্তী জেলা বাঁকুড়া থেকে আসছেন। এখানে কত বছর ধরে আসছেন?
এখানে অনেক বছর ধরে আসি।
আচ্ছা, এখানে কেন? আরো অনেক তো দোকান রয়েছে।
এখানে আপনার ভালো জিনিস পাওয়া যায়, হ্যাঁ, উন্নত মানের জিনিস, আর কালেকশনও খুব ভালো এবং এদের প্রত্যেকের ব্যবহার খুবই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য এখানে বারবার করে আসি।
আপনি কত বছর ধরে?
আমি বহু বছর ধরে আসছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার ঝাড়খণ্ড বর্ডার।
তো বন্ধুরা দেখতে পেলেন, একজন আমাদের জেলার বাঁকুড়া আর একজন ঝাড়খণ্ড। তো আমি আপনাদের দেখালাম যে এই raniganj এর বুকে এক বিশ্বস্ত প্রতিষ্ঠান pradip kumar nandi jwellers আপনাদের এই 2025 কি কি কালেকশন নিয়ে এসেছে আপনাদের সামনে তুলে ধরবো। চোখ রাখুন goutamer sathe।
একবার দেখিয়ে নিই, এখানে দাদারা রয়েছেন। এবছর দুর্গাপূজা 2025-এ প্রদীপ কুমার নন্দী জুয়েলার্সে নতুন কি কি কালেকশন এসেছে?
আমাদের নতুন অনেক রকম কালেকশনস এসছে, লাইট ওয়েটের এসছে, আর সব সবাইকার সাধ্যের মধ্যে এসছে, সবাই চাইলেই নিতে পারবে। আমাদের মেকিং চার্জ আর গোল্ড প্রাইস যেটা চলছে সেটা মেকিং চার্জ আমাদের সবসময় কম থাকে অন্যান্য দোকানের থেকে। আর কালেকশনস আপনি দেখতে পাচ্ছেন, আরও নতুন অনেক কালেকশনস আছে যেগুলো আপনি না দেখালে বুঝতে পারবেন না।
তো বন্ধুরা, আমরা এখানে goutamer sathe এই raniganj এর সিআর রোড অর্জুনপট্টিতে যে বহু বছর ধরে এক বিশ্বাসের সাথে pradip kumar nandi jwellers প্রতিষ্ঠান আপনাদের সামনে এখন রয়েছি এবং কি কি কালেকশন রয়েছে চলুন একবার আপনাদের দেখাবো। দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, 2025 জমে উঠুক দুর্গাপূজার এই সোনার গহনা প্রদীপ কুমার নন্দী জুয়েলার্সে। আমরা একটু জেনে নেব কি কি কালেকশন রয়েছে।
আমাদের লাইট ওয়েটে ব্যান্ড চোকার আছে, খুবই হালকা ওজনের, যাতে সবাই নিতে পারবে। ডিজাইন আপনি দেখছেন, খুবই একটা অপূর্ব ডিজাইন, সবাই পরতে পারবে। খুব সুন্দর একটা ব্যান্ড চোকারের ডিজাইন। আরও অনেক রকম কালেকশনস রয়েছে, এইরকম ব্যান্ড চোকারও দেখতে পাবেন আপনি। এগুলো লাইট ওয়েটের মধ্যে আছে, ফ্যান্সি ডিজাইনের মধ্যে আছে। ব্রাইডাল বিয়ের সময়ও আপনি নিতে পারবেন, বা এমনি অন্যান্য সময়ও। এখন পুজোর মরশুম চলছে, পুজোর সময় সবাই চাইবে যে একটু লাইট ওয়েটের গয়না পরে ঘুরে বেড়াবো, সেই জন্যে এই সমস্ত ডিজাইনগুলো রয়েছে, আপনি দেখতে পাবেন। হাতে চূড় রয়েছে নানা রকম ডিজাইনের, অনেক রকম কালেকশনস পেয়ে যাবেন আপনি আমাদের এখানে।
কি আছে এবং
মোটামুটি এগুলো আপনার 20, 22, 24 গ্রাম, 25 গ্রাম থেকে আপনি পেয়ে যাবেন। আরও একটু স্লিক টাইপের আপনি 18-20 গ্রাম থেকেও শুরু আছে আমাদের কাছে। Necklace এর অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন, অনেক রকম, যেরকম আপনি চাইবেন, ছোট বড় মিডিয়াম সব রকম সাইজের পেয়ে যাবেন, সব রকম ওকেশনে পরার মতো পেয়ে যাবেন আপনি। ছোট Necklace এর মধ্যে আছে খুবই একটা সুন্দর হার, তার সঙ্গে ম্যাচিং করা ইয়াররিংসও পেয়ে যাবেন আপনি। খুব সুন্দর একটা অপূর্ব ডিজাইন, দুল কানবালা দুটো একসঙ্গে কাজ করবে। আর অনেক কানবালা ডিজাইন আছে আমাদের কাছে। অনেকেই চাইবে পছন্দ করতে লং হারের মধ্যে পড়তে, সে বিয়ের সময় ব্রাইডাল প্যাকেজের মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা লং হার, সীতাহার যেটাকে বলা হয়।
আরও অনেক কালেকশনস আছে, দেখুন নানা রকম ডিজাইন আছে সব। এগুলো আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। হয়তো অনেকেরই পছন্দ হয় আমি অন্যরকম বেল্ট একটা চয়েস করব, বেল্ট চেঞ্জ করানো যেতে পারে, লকেট চেঞ্জ করানো, ছোটো সাইজ করানো যেতে পারে, যেরকম ওজনও তার সঙ্গে সঙ্গে কম বেশি হতে থাকবে। আর এখন আরও হালকা ওয়েটে আমাদের কাছে এইগুলো চলে এসছে,
2025-এর নিউ থেকে সেরা।
একদম নিউ কালেকশন, মাত্র 6 গ্রাম ওয়েটের মধ্যে, 5.82 গ্রামস ওয়েটের মধ্যে আপনি এত একটা ভালো সুন্দর সীতাহার কুচি দেওয়া পেয়ে যাচ্ছেন। আরও অনেক কালেকশন আছে।
এত ব্যস্ততার মধ্যেও উনি সময় দিয়েছেন। আজকে 2025 এই raniganj আপনারা সবাই জানেন এক বিশ্বস্ত প্রতিষ্ঠান pradip kumar nandi jwellers.
আমাদের প্রতিষ্ঠান তো আর আজকের প্রতিষ্ঠান নয়, হিসেবে আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে 5 পুরুষের প্রতিষ্ঠান। আমি ধরুন 4 নম্বর পুরুষ, ছেলে এখন চালাচ্ছে, সেই হিসেবে 5 পুরুষ আমি বলছি। তো অতীতে যদি আমাদের বাপ ঠাকুরদা যারা ছিলেন তারাও অ্যাকচুয়ালি সুনামের সাথে ব্যবসা করে গেছেন। আর ব্যবসার নিয়ম হচ্ছে অন্য কিছু না, বিশেষ করে আমাদের যারা ধরুন কাস্টমার, তাদের দিকটা যদি আমরা ভালোভাবে দেখি, কেননা তারা যেন কোনো সময় অসুবিধায় না পড়েন বা বিপদে না পড়েন, মানে that is আমার কাছ থেকে তারা সোনা বা রূপো বা পাথর কোনো কিছু কিনলেন আর অথচ ভবিষ্যতে সেটা দেখা গেল গন্ডগোল, সেটা যেন একেবারেই না হয়, এটা আমরা 100% গ্যারেন্টি দিই যে কোনো ব্যাপারে। যার জন্যে এত মানুষ ছুটে আসে ওই একটাই কারণে, যাতে অন্য কিছু না, আমি অন্তত মনে করি একটাই, সেই ভরসাটা অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের মধ্যে আস্তে আস্তে ছড়িয়ে গেছে। মানুষও অ্যাকচুয়ালি ভালোবেসেছে আমাদিকে, যার জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ তাদের কাছে, যে তারা সবাই আমাকে ভালোবেসে আমার কাছে আসছে বা তাদের নিজস্ব যে চাহিদা, সেই চাহিদা আমাদের কাছ থেকে ব্যক্ত করছে। সেই চাহিদা অনুযায়ী যতটা নিশ্চয়ই আমরা সম্ভব চেষ্টা করছি তাদের সামর্থ্য অনুযায়ী, মানে আমার নিজের সামর্থ্য বা তাদের সামর্থ্য, সব সামর্থ্য মিলিয়েই আমরা পরিবেশন করার চেষ্টা করছি 100%, তাতে যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে, আর তার সঙ্গে সঙ্গে এই যে যেটা নিয়ে যাচ্ছে সেটা যেন রাতে ঘুমোতে পারে। মেন হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই যে লাখ লাখ টাকার ব্যাপার আমার কাছ থেকে নিয়ে যাচ্ছেন, লাস্ট অবধি যদি সেই জিনিসগুলোর দাম, আমরা মজা করে একটা জিনিসই বলি যে আজকে যেটা নিয়ে যাচ্ছেন 5 বছর পরে আমার কাছ থেকে যদি নিয়ে এসে বলেন যে না এটা আমার ভালো লাগছে না আমি বিক্রি করে দেবো, আমরা মজা করে বলি একটাই, 5 বছর পরে গ্যারেন্টি দিচ্ছি আপনি যে দামে আজকে নিয়ে গেলেন 5 বছর পরে যখন নিয়ে আসবেন আপনি বলবেন যে আমি এটা বিক্রি করে টাকা নেব, তাতেও 1.5 গুণের কাছাকাছি দাম পাবেনই পাবেন আশা করছি, যেভাবে সোনার বা রূপোর দাম বাড়ছে সেইভাবে। যার জন্য অন্য কিছু না, মানুষরাও বোঝে, বা সত্যি কথা বলতে কি আমরা যেটা মুখে বলছি সেটাও বাস্তবে হয়। অনেকের ভাগ্য ভালো থাকলে সত্যি কথা বলতে কি 6 মাস 1 বছরের মধ্যেই দেখা যায় যে 20% বেড়ে গেল, তো সে কিছু করার নেই, তাদের ভাগ্য ভালো যার জন্য 20% বেড়ে গেছিলো, সেই হিসেবে বলার কিচ্ছু নেই। সে 20% বেশি পেলেও হয়তো 6 মাস বা 8 মাস আগেই কোনো একটা জিনিস কিনে নিয়ে গিয়েছিল, কোনো কারণে তার সেই জিনিসটা ক্যাশ করে অন্য কিছু জিনিসে হয়তো লাগাচ্ছে, দেখা গেল 20% পেলো, ভদ্রমহিলা ভীষণ খুশি হলো। আমার খেয়াল আছে, এখন একটা ঘটনা হঠাৎ খেয়াল পড়ে গেল বলেই ব্যাপারটা ব্যক্ত করলাম, যে খুবই ভালো লাগলো, ভদ্রমহিলা আমাকে খুব আশীর্বাদ করলেন, না বাবা আর কিছু না হোক তোমাদের যে ব্যবসার যে ধরন, এই ধরনের জন্যেই এত এত লোক তোমাদের দোকান ভিড় করছে, এই হিসেবে জানাই তোমাকে আশীর্বাদ করি বাবা, তুমি আরও বড় হও। আমার ভালো লেগেছিল কথাগুলো, যার জন্য হঠাৎ খেয়াল পড়লো বলেই ব্যাপারটা বললাম। তাও মোটামুটি বলি যে 5 বছরে অন্তত 1.5 গুণ পাবেনই, হতে পারে 1.5 গুণের জায়গায় বেশিও পেতে পারে।
অসংখ্য ধন্যবাদ। এই আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলা এবং পশ্চিম বর্ধমান জেলার raniganj এ যেভাবে গর্বে আমার কথা, আমাদের পশ্চিম বর্ধমান জেলার গর্বের এই প্রতিষ্ঠান pradip kumar nandi jwellers এক বিশ্বাসের সাথে কাজ করে চলেছে এবং মানুষের হৃদয় মন জয় করে নিয়েছেন। শুধু বাংলা নয়, বাংলার বাইরেও বিভিন্ন রাজ্যের মানুষ এতটা ভরসা করে আসেন এই প্রদীপ কুমার নন্দী জুয়েলার্সে। তার মানে কিছু তো একটা ব্যাপার আছেই। বন্ধুরা, আজকে এইটুকুই। 2025 দুর্গাপূজা ধনতেরাস, আপনারা এখানে সোনা গয়না রূপার গয়না দেখতে পারেন, আসতে পারেন। আপনারা সবাই জানেন CR road, Arjunpatti. আপনারা যে কোনো মানুষকে দেখালে বলে দেবে প্রদীপ কুমার নন্দী জুয়েলার্সের দোকান কোথায়। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আর একটা অন্য ব্লগে।